আপনাদের কাছে আমার বিশেষ আবেদন, এই প্রতিবেদনটিকে স্কিপ না করে পুরো প্রতিবেদনটা শুনুন এবং আপনাদের মতামত নিশ্চিতভাবেই প্রকাশ করবেন এবং আমি তার প্রাপ্তি স্বীকার করবার চেষ্টা করব। নমস্কার প্রিয় দর্শক, দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে বেশ কয়েক মাস আগে থেকেই বঙ্গ রাজনীতিতে রাজনৈতিক প্রচার কিন্তু তুঙ্গে উঠেছে। আর এই রাজনৈতিক প্রচার যখন তুঙ্গে, তবে এই মুহূর্তে বলে রাখা ভালো, সেটা হচ্ছে বঙ্গ রাজনীতিতে সংবাদ মাধ্যমে দুটো বিভাগে আড়াআড়িভাবে ভাগ হয়ে গেছে। একটা হচ্ছে সোশ্যাল মিডিয়া আর একটা হচ্ছে মেন স্ট্রিম মিডিয়া। এই সোশ্যাল মিডিয়া এবং মেন স্ট্রিম মিডিয়ার একটা বড় অংশের জায়গা দখল করে নিয়েছে এই রাজনৈতিক প্রচার। হ্যাঁ, রাজনৈতিক প্রচার তো সংবাদ মাধ্যমে প্রচারিত হবেই, সবাই তো জানতে চায় এবং সংবাদ মাধ্যমে যারা কাজ করেন তাদের একটা দায়িত্ব থাকে এই রাজনৈতিক প্রচারগুলো এবং রাজনৈতিক দলের চরিত্র, প্রত্যেকটি রাজনৈতিক দলের চরিত্র মানুষের কাছে তুলে ধরার একটা কাজ, এটা আসবে। কিন্তু এই রাজনৈতিক প্রচার ছাড়াও প্রতিনিয়ত ধারাবাহিকভাবে আমাদের এই সমাজে কিছু কিছু ঘটনা ঘটে চলেছে, যে ঘটনাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যেমন একটা অংশের মেন স্ট্রিম মিডিয়া একটু এড়িয়ে যাবার চেষ্টা করে, ঠিকই সেইভাবে সোশ্যাল মিডিয়ার একটা অংশের বন্ধুরা আছেন যারা এই বিষয়গুলোকে এড়িয়ে যাবার চেষ্টা করেন, অনেক ক্ষেত্রেই ধামাচাপা দেওয়ার চেষ্টাও করে থাকেন বলে জানা যায় অনেক ক্ষেত্রেই। কিন্তু বহু ক্ষেত্রে আছে আমাদের মতো কিছু সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি আমরা, তারা এই বিষয়গুলোকে মানুষের কাছে তুলে ধরবার চেষ্টা করি, মানুষকে প্রকৃত সত্যটা জানানোর চেষ্টা করি। ঠিক সব মেন স্ট্রিম মিডিয়া অর্থাৎ টিভি চ্যানেলগুলোর মধ্যেও কিছু টিভি চ্যানেল এখনও আছেন, তারা এই বিষয়গুলোকে মানুষের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরেন। যারা এগুলোকে ধামাচাপা দিতে চান তাদের চিন্তা ভাবনাটাকে ব্যর্থ করে দিয়ে কিছু সংবাদ মাধ্যম টিভি চ্যানেল আছে, যে টিভি চ্যানেল এই বিষয়গুলোকে মানুষের সামনে পুঙ্খানুপুঙ্খভাবে তুলে ধরার একটা প্রয়াস কিন্তু চলতে থাকে। সেরকমই একটি সংবাদ মাধ্যম হচ্ছে ABP Ananda, পশ্চিমবঙ্গের মুখে সবথেকে বড় বাংলা টিভি চ্যানেল, এবং টিভি চ্যানেলের একজন বড় মাপের সাংবাদিক কর্মকর্তা Suman Dey এই মুহূর্তে পশ্চিমবঙ্গের বাঙালি সাংবাদিক জগতের হচ্ছে সেলিব্রিটি বলা চলে Suman Dey. তিনি কিন্তু অবিরাম অনবরতভাবে তার এই প্রয়াস চলেছে, তার তিনি প্রয়াস চালিয়ে যাচ্ছেন। এরকমই একটি ঘটনা সম্প্রতি ঘটেছে পাঁশকুড়ার একটি সুপার স্পেশালিটি হাসপাতালে। একজন ঠিকা কর্মী, ঠিকা সংস্থার একজন কর্মী, তার দ্বারা আক্রমণের শিকার হয়েছেন একজন সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালের নার্স, তাকে ধর্ষণ করার অভিযোগ উঠেছে। এই ঘটনা কিন্তু ধামাচাপা দিতে পারেনি একটা অংশের সংবাদ মাধ্যম এবং একটা অংশের সোশ্যাল মিডিয়ার বন্ধুরা। Suman Dey কিন্তু এই ঘটনাকে প্রকাশ্যে নিয়ে এসে মানুষের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করেছেন। কি ঘটনা ঘটেছে তার পুঙ্খানুপুঙ্খ যে ঘটনাগুলো তার একটা অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আগে আসুন একজন ডাক্তারবাবু এই স্বাস্থ্য ব্যবস্থার উপরে যে আক্রমণ, সেই আক্রমণকে নিয়ে কি বললেন সে কথাগুলো শুনি, তারপর এই বিষয়গুলোকে নিয়ে আমি একটু ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব আমার মতো করে। আগে আসুন ওই ডাক্তারবাবু কি বললেন সেটা শুনি।
রবীন্দ্রনাথ, নজরুল, শরৎচন্দ্রের বাংলায় আমাদেরকে দেখতে হচ্ছে একের পর এক সেই আরজিকরের ঘটনা। আরজিকরে আমার ছোট বোন, আমি আরজিকরের প্রাক্তনী, যেভাবে খুন হলেন, ধর্ষিতা হলেন, আজকে তেরো মাস হয়ে যাবার পরেও কিন্তু তার কোনো বিচার হলো না। আজকে অভয়ের মা বাবা কাঁদছে, প্রত্যেকের দরজায় দরজায় ঘুরছে, কিন্তু বিচার আসছে না। মাননীয় মুখ্যমন্ত্রী, তিনি একজন মহিলা, তিনিও বিচার দিচ্ছেন না। তাহলে এখানে প্রশ্ন, বিচার কি উনি খুব সচেতনভাবে ইচ্ছাকৃতভাবে দিতে চাইছেন না? তাদের অস্তিত্ব বিপন্ন হবে কোনোভাবে? আজকে কসবা ল কলেজের ঘটনা কি প্রমাণ করে শিক্ষাক্ষেত্রে? আপনারা আলোচনা করলেন একটু আগে, প্রধান শিক্ষককে মারধর করা হচ্ছে। আজকে সরকারি স্কুলগুলোকে বন্ধ করে দেওয়ার চক্রান্ত হচ্ছে। এই পশ্চিমবঙ্গ যেখানে শিক্ষায় এগিয়েছিল, আজকে একদম পিছিয়ে যাচ্ছে। আজকে এই যে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হসপিটালের যে ঘটনা, এ তো অত্যন্ত লজ্জাজনক ঘটনা। যে reliable facility company, service company private limited, সেই রিলায়েবল কতটা রিলায়েবল? এই কোম্পানি কিন্তু এসএসকেএম হসপিটালে বহুদিন ধরে কাজ করছে। এবং এই পাঁশকুড়া সুপার স্পেশালিটি শুধু নয়, এরকম অসংখ্য সরকারি হাসপাতাল সুপার স্পেশালিটি থেকে শুরু করে বহু জায়গাতে ডাক্তার এবং নার্স ছাড়া বাকি সব প্রাইভেট কোম্পানির হাতে চলে যাচ্ছে। তাদের কি রেসপন্সিবিলিটি আছে, কি লায়াবিলিটি রয়েছে? আজকে যখন শোকজ করা হলো ওই কোম্পানির এদের মাথাদেরকে, তখন শোকজ লেটারে ওনারা বললেন, এই রিলায়েবল ফেসিলিটির কোম্পানির উনি বললেন যে আমরা নাকি কর্মীদের নিয়ে একদম সমস্ত নিয়ম নীতি মেনে গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করে। তাহলে একজন চিকিৎসক হিসেবে বলতে হয়, তাহলে ওই যে জাহির আব্বাস, এ কোন গোল্ড স্ট্যান্ডার্ড মেনটেন করেছিল? সে একজন রেপিস্ট বলে আপনার এই যে সরকার এমন কোম্পানিকে বরাত দিচ্ছে, এখানে তো এটাই প্রশ্ন। তাহলে সরকারি হাসপাতালে স্বাস্থ্য ভবন, স্বাস্থ্য দপ্তর, সরকারি স্বাস্থ্য মন্ত্রকের তাদের কি কোনো রেসপন্সিবিলিটি নেই? এই জাহির আব্বাসের মতো লোক যদি মাথা হয়, তার তার যে কোম্পানি, সেই কোম্পানির মেয়েদেরকে, পুরুষদেরকে পর্যন্ত যদি যৌন নির্যাতন করে রেগুলার বেসিসে, এবং তাতে সাই না দিলে, তাতে সাবমিট না করলে তার চাকরি চলে যেতে পারে, মারধর খেতে পারে, প্রাণ চলে যেতে পারে, তাহলে সেই হসপিটালে একজন রুগিনী, একজন নার্স, একজন মহিলা ডাক্তার, সে কি কোন নিরাপত্তায় সেখানে থাকবে? আজকে যখন আমরা চিকিৎসা করি, মহিলা পেশেন্টরা আজকে যদি অনেক সময় তাকে অচৈতন্য অবস্থায় থাকতে পারে, সে ওটিতে থাকতে পারে, সে একটা সাবকনসিয়াস মাইন্ডে থাকতে পারে, তাহলে এই ধরনের মানুষ যদি হসপিটালের ফেসিলিটি ম্যানেজার হয়, তাহলে কোথায় গিয়ে আমাদের নিরাপত্তাটা?
বলছি যে এই যে সারা রাজ্য জুড়ে অরাজকতা চলছে, এখানে আসল কারণটা কি? কারণ অপরাধীরা শাস্তি পাচ্ছে না, অপরাধীরা অপরাধ করে পার পেয়ে যাচ্ছে। আগামীকাল সেই জন্য voice of Abhaya, voice of women, আজকে সারা বাংলার মেয়েরা আজকে বলছে দলমত নির্বিশেষে, আজকে হাতরাসে ঘটছে, উন্নয় ঘটছে, সব জায়গায় ঘটছে, পশ্চিমবঙ্গে ঘটছে প্রবলভাবে। পশ্চিমবঙ্গে আমরা এটা ঘটবে চাইনি আমরা।
আপনারা শুনলেন এই ডাক্তারবাবু কি বললেন। বিষয়টা হচ্ছে এখানেই দেখুন, শিক্ষা ব্যবস্থা, তার উপর তো আগেই আক্রমণটা এসেছে, ধারাবাহিকভাবে শিক্ষা ব্যবস্থার উপর আক্রমণ চলছে। আর এই শিক্ষা ব্যবস্থার উপর আক্রমণের প্রধান কারণ বলে মনে করা হচ্ছে রাজনৈতিক মহলের একটা অংশের পক্ষ থেকে, সেটা হচ্ছে বেসরকারি শিক্ষা ব্যবস্থা যে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানের রূপ নিয়েছে মনে রাজনৈতিক মহলের একটা অংশে বলছেন, সেই বেসরকারি শিক্ষা ব্যবস্থাটাকে যাতে আরও ফুলে ফেঁপে ওঠে তার একটা পরিকল্পনা বলেই ধরে নেওয়া যেতে পারে। সেটা হচ্ছে আমাদের সরকারি শিক্ষা ব্যবস্থার উপরে আক্রমণ। যে সীমাহীন দুর্নীতি হয়েছে শিক্ষা ব্যবস্থায়, সেই দুর্নীতির কারণে গোটা শিক্ষা ব্যবস্থাটা বিপর্যয়ের মধ্যে পড়েছে, যার ফলে প্রায় বত্রিশ ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মচারী তারা পথে বসেছে, তাদের চাকরি চলে গেছে। চাকরি চলে গেলে কি হয়, ইনকাম বন্ধ হলে কি হয়, আমরা প্রত্যেকেই সেটা জানি। শুধু ওই শিক্ষক শিক্ষিকা শিক্ষক কর্মচারী তারা তো ক্ষতি হয়নি, ক্ষতিগ্রস্ত হয়েছেন ছাত্র সমাজ, ক্ষতিগ্রস্ত হয়েছেন গোটা একটি সমাজ ব্যবস্থা। কারণ শিক্ষা ব্যবস্থা যদি বিপর্যয়ের মধ্যে পড়ে, একটি সমাজ ব্যবস্থা বিপর্যয়ের মধ্যে গিয়ে উপরে গিয়ে দাঁড়ায়, বিপর্যয়ের মুখে গিয়ে দাঁড়ায়। আরও প্রায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকা তাদের চাকরি থাকবে কি থাকবে না এ নিয়ে প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়িয়েছে, গভীর চিন্তায় রয়েছে, উদ্বেগের মধ্যে রয়েছেন গোটা ছাত্র সমাজ এবং ওই শিক্ষক সমাজ। এটা তো শিক্ষা ব্যবস্থার উপরে একটা আক্রমণ গেল। আর এই আক্রমণের ফলে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যেতে আজকে হচ্ছে অনেকবার ভাবতে হচ্ছে এই ছাত্রছাত্রীদের এবং অভিভাবক অভিভাবিকাদের। কেন? অতি সম্প্রতি দেখেছেন একটি শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্কুল, সেখানে একজন প্রধান শিক্ষক তারকে মারধর করে ঘর থেকে বের করে দেওয়ার মতো ফুটেজ আমরা দেখতে পেলাম সিসিটিভির ফুটেজের মধ্য দিয়ে, সংবাদ মাধ্যমেই তো আমরা দেখেছি। তাহলে পরে বাড়ির পরে সুরক্ষিত জায়গা হচ্ছে, সুরক্ষা দেওয়ার জায়গা হচ্ছে স্কুল। একজন ছাত্রের কাছে একজন অভিভাবক মনে করেন তার সন্তান সুরক্ষিত থাকবে বাড়ির পরে স্কুল, কারণ বাবা মা যেমন তার সন্তানকে সুরক্ষা দেয়, ভালোবাসেন, ঠিকই সেইভাবে স্কুলে একজন ছাত্র বা ছাত্রীকে তার শিক্ষক মহাশয়, শিক্ষিকারা এবং স্কুলের অশিক্ষক কর্মচারীর সন্তান সম তাদের ভালোবাসেন এবং তাদের সুরক্ষা দেন। কিন্তু যদি ওই ছাত্রছাত্রী দেখেন যিনি তাকে সুরক্ষা দেবেন, যাকে সুরক্ষা দেওয়ার কথা যার, সে যদি অসুরক্ষিত থাকে, সে যদি আক্রান্ত হয়, তাহলে পরে নিশ্চিতভাবেই ওই ছাত্রছাত্রী যদি তার নিজের চোখে এটা দেখে, সেও আতঙ্কগ্রস্ত হয়ে পড়ে। আগামী দিনে শিক্ষা প্রতিষ্ঠানে সে যাবে কি না শিক্ষা গ্রহণ করতে, তাকে ভাবতে হয়, ভাবতে হবে। স্বাভাবিকভাবে এই ধরনের আক্রমণ, এবার ওই অভিভাবক অভিভাবিকা যখন দেখছেন একজন শিক্ষক যার সন্তানকে নিরাপত্তা দেবেন যে শিক্ষক, সে শিক্ষক আক্রান্ত দুর্বৃত্তের দ্বারা, নিশ্চিতভাবেই সন্তানকে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাতেও হচ্ছে দশবার ভাববেন একজন অভিভাবক অভিভাবিকা। স্বাভাবিকভাবে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে ঝোঁক বাড়বে। যদি তার হচ্ছে একটু আর্থিকভাবে সচ্ছল হন, তিনি বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা গ্রহণ করতে পাঠাবেন। আর যদি আর্থিকভাবে দুর্বল হন, তাহলে হয় আতঙ্কগ্রস্ত হয়ে শিক্ষা প্রতিষ্ঠানে পাঠাবেন, আর না হয় অশিক্ষার মধ্যে ডুবে যাবে, শিক্ষা প্রতিষ্ঠানে আর পাঠাবেন না, অশিক্ষার মধ্যে ঢুকে যাবে গোটা সমাজের ব্যবস্থা। স্বাভাবিকভাবেই বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের দিকে মানুষের ঝোঁক যাতে বাড়ে, সেটার একটা পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে বলেই রাজনৈতিক মহলের একটা অংশ কিন্তু অভিযোগ বারবার উঠে আসছে। এটা দেখা গেল শিক্ষা প্রতিষ্ঠানের উপরে আক্রমণ। এবার ডাক্তারবাবু যে কথাগুলো বলেছেন এটা হান্ড্রেড পার্সেন্ট সঠিক কথা, একশো শতাংশ সঠিক। সরকারি স্বাস্থ্য ব্যবস্থা তার উপরে আক্রমণ নেমে এসেছে। আমরা যারা চিকিৎসা গ্রহণ করতে যাই সরকারি হাসপাতালে, বিভিন্ন রকম অবস্থায় আমরা যাই হাসপাতালে, কেউ গিয়ে অচৈতন্য অবস্থা থাকেন, কেউ অসুস্থ থাকেন, কেউ দুর্বল থাকেন। সেক্ষেত্রে যদি আমাকে আমার জীবনের সুরক্ষা দেবেন একজন চিকিৎসক, সেই চিকিৎসক যদি নিরাপত্তাহীনতায় ভোগেন, চিকিৎসক যদি অসুরক্ষিত থাকেন, তাহলে নিশ্চিতভাবেই সরকারি শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থায়, স্বাস্থ্য প্রতিষ্ঠানে বা হাসপাতালে, স্বাস্থ্যকেন্দ্রে আমি চিকিৎসা গ্রহণ করতে গেলেও আমাকে ভাবতে হবে। এবং আমি যখন দেখব যে আমার জীবনের সুরক্ষা দেবে সে অসুরক্ষিত, আমি সরকারি শিক্ষা স্বাস্থ্য ব্যবস্থা বা সরকারি হাসপাতালের পরিবর্তে আমি বেসরকারি হাসপাতালের কথা একবার ভাববো। যে ঘটনা ঘটেছিল আরজি করে, আজও পর্যন্ত ন্যায্য বিচার পায়নি বলেই বলা হচ্ছে, অভিযোগ উঠছে, এখনো ন্যায্য বিচার পেল না অভয়া। তার বাবা মা সঠিক বিচারটা থেকে এখনো বঞ্চিত। সরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্বাস্থ্য ব্যবস্থার হাসপাতালের মধ্যে কর্মরত অবস্থায় একজন হচ্ছে অভয়া, তাকে চলে যেতে হলো, খুন হতে হলো, ধর্ষিতা হতে হলো। গোটা সমাজ ব্যবস্থার উত্তাল হয়েছিল এই শাসকের বিরুদ্ধে। এই যে যে কথাগুলো বললাম, অভিযোগগুলো শাসকের বিরুদ্ধেই তো অভিযোগ। শিক্ষায় দুর্নীতি, শিক্ষককে মারধরের অভিযোগ তো শাসকের বিরুদ্ধে, শাসক দলের একটা অংশের কর্মীর বিরুদ্ধে। স্বাভাবিকভাবে প্রত্যেকটি ঘটনায় সরকারি দল Trinomul Congress তার একাধিক নেতাকর্মী এই সমস্ত অপকর্মের সঙ্গে যুক্ত হওয়ার অভিযোগ উঠে আসছে। ঠিক সেইভাবে আরজিকরের পরেও ঘটনা থেমে থাকেনি। নারীদের উপর আক্রমণের অভিযোগও ভুরি ভুরি উঠে আসছে আরজিকরের ঘটনার পর। যে ঘটনা ঘটল পাঁশকুড়ার সুপার স্পেশালিটি সরকারি হাসপাতালে, একজন নার্স তাকে ধর্ষণ করবার অভিযোগ উঠল, ধর্ষিতা হলেন একজন নার্স। সেই হাসপাতালেরই বেসরকারি যে নিরাপত্তা সংস্থা, সেই নিরাপত্তা সংস্থার একজন কর্মী, তার দ্বারা ধর্ষিতা হলেন একজন নার্স। তাহলে কি এখানেও বলা যাবে না যে বেসরকারি চিকিৎসা ব্যবস্থার দিকে মানুষকে ঠেলে দেওয়ার একটা অপকৌশল? এখানে যাতে করে মানুষ সরকারি স্বাস্থ্য পরিষেবার থেকে বেসরকারি স্বাস্থ্য পরিষেবার দিকে মানুষ ঝোঁকে, সেদিকে কি মানুষকে মানে পরোক্ষভাবে দৃষ্টিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে না যে স্বাস্থ্য সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় তুমি সুরক্ষিত নও, তুমি সুরক্ষিত থাকতে পারো বেসরকারি চিকিৎসা হাসপাতালে, বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে তোমার সুরক্ষা বেশি থাকবে, সরকারি স্বাস্থ্য ব্যবস্থায় সরকারি হচ্ছে হাসপাতালে সরকারি স্বাস্থ্যকেন্দ্রে তুমি অতটা সুরক্ষিত নন। মানুষ সেটা ভাববেই। যখন যার জীবনের সুরক্ষা দেওয়ার কথা একজন ডাক্তার, একজন নার্স, সে যখন আক্রান্ত, সে যখন সুরক্ষা দেওয়ার পরিবর্তে সে অসুরক্ষিত, স্বাভাবিকভাবেই। আর যদি মহিলাদের ক্ষেত্রে হয় আরো ভয়ানক। সে বিভিন্ন একজন মহিলা হচ্ছে রোগী, সে বিভিন্ন অবস্থায় থাকতে পারে, সে শারীরিকভাবে দুর্বল, শারীরিকভাবে অপকৃতস্থ থাকতে পারে, সে দুর্বল অবস্থায় অচৈতন্য অবস্থায় থাকতে পারে হাসপাতালের মধ্যে, তাহলে তার সুরক্ষা কোথায়? একজন ডাক্তার যখন সে অসুরক্ষিত, তাহলে একজন মহিলা রোগী তার সুরক্ষা কোথায়? স্বাভাবিকভাবেই মানুষের মধ্যে একটা প্রশ্ন জাগছে, জাগতেই পারে, সেটা হচ্ছে সরকারি হাসপাতালে আমার বাড়ির মহিলা রোগী তিনি সুরক্ষিত নাও থাকতে পারেন, সুরক্ষিত থাকতে পারেন বেসরকারি হাসপাতালে, বেসরকারি স্বাস্থ্যকেন্দ্রে। স্বাভাবিকভাবেই মানুষকে ঘুরপথে বলপূর্বক কৌশলে বেসরকারি স্বাস্থ্য ব্যবস্থার দিকে মানুষকে ঠেলে দেওয়া হচ্ছে। একটা বড় ধরনের চক্রান্ত চলছে বলে রাজনৈতিক মহলের একটা অংশের পক্ষ থেকে এমনই অভিযোগ উঠে আসছে। তাহলে আমাকে যাদের দ্বারা এই শিক্ষা ব্যবস্থা আক্রান্ত, যাদের কারণে এই স্বাস্থ্য ব্যবস্থা আক্রান্ত, স্বাস্থ্য ব্যবস্থার হাল ফেরাতে হলে, শিক্ষা ব্যবস্থার হাল ফেরাতে হলে যারা আক্রমণকারী তাদেরকে সরিয়ে দিতে হবে। সরিয়ে দিতে কি হবে? গণতান্ত্রিক পদ্ধতিতে কোনো আক্রমণকারীকে যদি সরাতে হয় আইনি পথে সরাতে হবে, গণতান্ত্রিকভাবে সরাতে হবে। এক্ষেত্রে সরকারি শাসক দল Trinomul Congress, তারা সরকার পরিচালনা করছেন, তাহলে তৃণমূল কংগ্রেসের যারা হচ্ছে এই আক্রমণকারী অপরাধী, অভিযোগ উঠছে যাদের বিরুদ্ধে, তাদেরকে দুর্বল করতে গেলে তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে দুর্বল করতে হবে। আর তৃণমূল কংগ্রেসকে যদি রাজনৈতিকভাবে দুর্বল করতে হয়, শাসন ক্ষমতা থেকে তৃণমূল কংগ্রেসকে সরাতে হবে। এই প্রচারটাই বামপন্থীরা ধারাবাহিকভাবে করে আসছে। বামপন্থীদের মধ্যে সবথেকে বড় শরিক সিপিআইএম পার্টি, তারা এই প্রচারটা ক্ষমতায় থেকে তেরো চোদ্দ বছর চলে যাওয়ার পরও তাদের এই ধরনের ধারাবাহিক আন্দোলন, সমাজকে সুস্থ রাখার আন্দোলন, কর্মসংস্থানের আন্দোলন, দুর্নীতির বিরুদ্ধে আন্দোলন, গণতান্ত্রিক পরিবেশ পুনঃপ্রতিষ্ঠার আন্দোলনে ধারাবাহিকতা বজায় রেখেছে। সেই কারণে দু হাজার চব্বিশ সাল থেকে বামপন্থী তথা সিপিআইএম পার্টির রাজনৈতিক শক্তি বৃদ্ধি পেয়ে চলেছে। এইভাবে যদি চলতে থাকে, আর এই শাসক দলে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে এদের বাড়বাড়ন্ত যদি ঠেকাতে হয়, নিশ্চিতভাবেই দু হাজার ছাব্বিশ সালে আপনাকে ভাবতে হবে যে শিক্ষা শিক্ষা ব্যবস্থার উপরে আক্রমণ করছে তৃণমূল কংগ্রেসের একটা অংশের নেতাকর্মী, এদেরকে যদি দুর্বল করতে হয় তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে দুর্বল করতে হবে। তৃণমূল কংগ্রেসকে রাজনৈতিকভাবে দুর্বল দুর্বল করতে হলে তৃণমূল কংগ্রেসকে ক্ষমতা থেকে সরাতে হবে। আর যদি আপনি মনে করেন যে ব্যবস্থা চলছে, নিশ্চিতভাবেই আপনি এই শাসক দলকে সমর্থন করবেন। যদি মনে করেন স্বাস্থ্য ব্যবস্থায় যে যে ধরনের ব্যবস্থা চলছে, শিক্ষা ব্যবস্থায় যে ধরনের ব্যবস্থা চলছে, এটা যদি চলতে থাকে, আপনি যদি চান এই ব্যবস্থা চলুক, তাহলে আপনি নিশ্চিতভাবেই এই শাসক দল তৃণমূল কংগ্রেসকে সমর্থন করতেই পারেন। আর যদি মনে করেন চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন ঘটাতে হবে, স্বাস্থ্য ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে হবে, শিক্ষা ব্যবস্থাকে দুর্নীতিমুক্ত করতে হবে, সমাজকে উন্নয়নের ধারাকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে, রাজ্যে একটি গণতান্ত্রিক পরিবেশ যাতে তৈরি হয় সেদিকে এগিয়ে যেতে হবে, তাহলে আপনাকে নিশ্চিতভাবে ভাবতে হবে বামপন্থীদের কথা। এইটাই ছিল আমার আজকের এই পর্বের প্রতিবেদন। যদি আপনাদের মনে হয় এই প্রতিবেদনটি আরও বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছে যাওয়া প্রয়োজন, তাহলে প্রচুর পরিমাণে শেয়ার করুন। দেখা হবে পরবর্তী আরেকটি প্রতিবেদনের সঙ্গে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।